হ্যাঁ,
বাবাজি কেমন আছো?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি বাবাজি। তোমার ড্রাইভিং এ দেখে খুব মনটা ভালো লাগতেছে। ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে।
জি
আমরা এখন আসো তোমাকে চা খাই বা চা খাওয়াও।
চলো
হ্যাঁ, যে পানের গন্ধ মানে সুঘ্রাণ ছড়িয়ে দিয়েছো, এটা অতুলনীয়।
চলো আমরা চা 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 খাইতে যাই।
ঠিক আছে, হুম,
সকলে দোয়া করেন আল্লাহ যেন আমার চাচার মতো আমাকেও এভাবে একটা নিজস্ব গাড়ি নেওয়ার জন্য তৌফিক দান করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার সবচেয়ে বড় সৌভাগ্য, আমার এই নতুন গাড়িটা নেওয়ার পরে আমার হাফেজ ভাতিজা আমার গাড়িটার মধ্যে বসছে, আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য একটা বড় বিষয়, পাওয়ার বিষয়। ঠিক আছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ভাতিজা যদিও আমার অনেক ছোট, তারপরে আমরা এমন মানে সম্পর্ক চলাফেরা করি, এটা বন্ধুর থেকেও মানে কম না, মানে এটা বন্ধুও মাঝে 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 বলা যায় ফেল। ঠিক আছে, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।
তবে একটি খুশির সংবাদ, আপনার সকলে দোয়া করেন, আমি এবার ইফতা পরীক্ষা দিয়েছি, ইনশাল্লাহ সনদ আমি কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা আমার হাতে পৌঁছায় দেবে। ইফতা সনদ আমি জামিয়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সেন্টার থেকে আমি ইফতা সম্পন্ন করছি ইনশাল্লাহ। পরীক্ষা শেষ, মোটামুটি ভালো রেজাল্ট আসবে আমি আশা করছি। সকলে দোয়া করেন।